আমার হৃদয়ে বলে তোমায় চিনা।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে পহেলা ফাল্গুনের অনেক অনেক শুভেচ্ছা। আমি আজকে আমার কলেজে চলে আসলাম বসন্ত বরন ও পিঠা উৎসবে। তো আমি আজকে নিজেই অনেক বেশি খুশি, কারণ আমি এর আগে কখনোই পহেলা ফাল্গুনের পিঠা মানে বসন্ত বরন ও পিঠা উৎসবে কখনোই আসিনি। তো অনার্স জীবন প্রায় শেষ হচ্ছে, কিন্তু এই 3 বছর আদৌ আমার আসা হয়নি। তো এই জন্যই অনেক বেশি আমি খুশি যে আসতে তো অন্তত পেরেছি। মেয়েরা সবাই একদম বিভিন্ন সাজে, ফাল্গুনের সাজে নিজেকে একদম সাজিয়ে ফেলেছে। তো এখানে আবার সকল ডিপার্টমেন্ট থেকে প্রায় পিঠার স্টল বসিয়েছে। আমাদের ডিপার্টমেন্ট থেকেও একটা স্টল আছে, তো সেটা তো অবশ্যই ঘুরিয়ে দেখাবো আমাদের ডিপার্টমেন্টের স্টলটা। তো এখন দেখুন চারপাশে একদম হই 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 মুখরিত, একদম উৎসব মুখর একটা পরিবেশ কলেজে। মানে দেখলেই মনটা মনে হয় যে ভালো হয়ে যায়। সবাইকে এত সুন্দর লাগছিল যেন একদম ঈদের মতো একটা আনন্দ উল্লাস। যদিও এখনকার ঈদে একেবারেই আনন্দ হয় না, একদম নিরামিষ লাগে, তবে এখানে কলেজের ভিতরে মনে হচ্ছিল হ্যাঁ যে এটাই ঈদ মনে হয়। তো এই যে আমি আমাদের ডিপার্টমেন্টে চলে আসলাম, আমাদের সমাজকর্ম বিভাগের ডিপার্টমেন্ট। মোটামুটি সাজানো হয়ে গেছে পিঠা দিয়ে পুরো স্টলটাই। তো সবাই এসে একটু একটু করে ছবি তুলছিল পুরো স্টলটার। তো আমিও এর ফাঁকে একটু ভিডিও করে নিলাম। তো এই ফাঁকে আমি একটু পুরো কলেজটাই ঘুরে আসি আর আপনাদের সাথেও একটু একটু শেয়ার করি। তো প্রত্যেকটা ডিপার্টমেন্টের স্টলগুলাই এত সুন্দর করে সাজানো হয়েছিল। তো আমি ভেবেছিলাম ভিতরে ঢুকে ঢুকে একদম ছবি তুলবো, কিন্তু মেয়েরা পুরো স্টলের সামনে মানে এতটা ভিড় দিয়ে দাঁড়িয়ে আছে, এখানে ঢোকার মতো অবস্থাই নেই। তো দূর থেকে একটু একটু দেখে চলে আসলাম। এই যে এখানে একটা স্টল, এটার নাম হচ্ছে 16 আনা বাঙালিয়ানা, অনেক সুন্দর একটা নাম দিয়েছে। এটা গণিত বিভাগ, তো এটার নাম হচ্ছে পিঠাঘর।
রঙ্গিলা রঙ্গিলা রে মন হারিয়ে যাব দূরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়িয়া সুরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন হারিয়ে যাব দূরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়িয়া সুরে।
ফাগুনের আগুনে মন কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। দু চোখে কৃষ্ণচূড়া হাওয়ায় দিল ডাক, হাতে হাতে রাখবো সুজন বন্ধু হয়ে থাক।
আজি বহু কথা আহিছে মোৰেনো মনলৈ, হবিনে মোৰ সঁচাকৈ চিৰদিনলৈ। বহু কথা আহিছে মোৰেনো মনলৈ, হবিনে মোৰ সঁচাকৈ চিৰদিনলৈ।
বাঁশি আজ আপন ভোলা, পীরিতের নাগরদোলা। বাঁশি আজ আপন ভোলা, পীরিতের নাগরদোলা। মাদলের মাতাল সুরে তোকে নিয়ে অচিনপুরে, আকাশে পলাশ রঙে ছলাৎ ছলাৎ চল। আহারে বাহারে মন যমুনার জল।
হয়নে?
মনে রং লেগেছে, বসন্ত এসেছে, খুশিতে মেতেছে যে মন। মনে রং লেগেছে, বসন্ত এসেছে, খুশিতে মেতেছে যে মন। আরে এই সবাই মিলে ভিজবো লাল নীলে, বাজা রে বাজা মাদল, আজ খুশির তালে তালে। আজ নাচ রে নাচ রে মন শুনি না মানা। আজ নাচ রে নাচ রে মন শুনি না মানা। ওহে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউরে না আমি চাইতে দেব। ওহে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউরে না আমি চাইতে দেব।
কেন তোমাকে দুঃখ দিলে? কেমন করে এত অচেনা হলে তুমি? কিভাবে এত বদলে গেছি এই আমি? ও বুকের সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাই।
আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে।